একটু টানবো, আমি গোটাই তুলে দেখাবো আপনাদেরকে। যাবে এই দেখুন, এই দেখুন, এইগুলো কিন্তু পরে আমরা যদি আঁটিটা খাই তো ফোঁপল হবে। আঁটির গায়ের এই যে পচা অংশগুলো এর গায়ে একদম সেট হয়ে গেছে। কত সুন্দর হয়েছে, হয়েছে তেমন সুন্দর সেন্টও বেরিয়েছে আর খেতে দারুণ লাগবে। তো এবার আমি এটাকে না। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি দারুণ একটি জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এখনকার সময়ে মাশরুম নামটার সাথে আমরা কিন্তু প্রত্যেকেই পরিচিত, কারণ এখন সারা বছর সব সময় কিন্তু দোকানে এই মাশরুমটা পাওয়া যায়, তবে দামটা কিন্তু একটু বেশি পড়ে যায় কিনতে গেলে। তবে প্রাকৃতিকভাবে একদম বর্ষাকালে আপনারা কিভাবে এই মাশরুম অর্থাৎ ছাতা বা ছাতুটা তৈরি করে নিতে পারবেন সেটাই আমি আজকে দেখাবো। তো বর্ষাকালে কিন্তু এই ছাতাটাই একমাত্র পাওয়া যায়, আর সেটা একদম প্রাকৃতিকভাবে, মানে বীজ না ফেলে একদম কোনো রকম খরচ না করে শুধুমাত্র আপনারা কিভাবে এই জিনিসটা একদম বিনা খরচে তৈরি করে নিতে পারবেন সেটা আমি দেখাবো। তবে বর্তমান দিনে কিন্তু বিভিন্ন রকম পদ্ধতিতে এই ছাতু বা ছাতাটা চাষ করা হচ্ছে, আর এখন তো দেখছি আমাদের এই আশেপাশের বাজারেও কিন্তু বিক্রি হচ্ছে। তবে কোনো রকম খরচ করতে হবে না, কিনতে হবে না, আপনারা একদম বাড়িতেই কিভাবে সরাসরি তৈরি করতে পারবেন সেটা আজকে দেখাবো। তো আমি এখন যাচ্ছি আমার রান্নাঘরের কাছে, আপনারা দেখতে থাকুন। শহরে না হলেও আমাদের এই গ্রামের দিকে কিন্তু বর্ষাকালে এই যে তাল, এগুলোকে আমরা যেমন জমিয়ে রাখি, তেমন ধানের যে খড়, এই খড়গুলোকে কিন্তু জমানো থাকে। আর সব খড় বা তালের আঁটি কিন্তু ভালো থাকে না, সব পচে নষ্ট হয়ে যায়। আর এই যে ছাতা বা ছাতুগুলো কিন্তু বর্ষাকালে মানে একদম ভিজে জায়গায়, স্যাঁতস্যাঁতে জায়গায়, পচা জায়গায় কিন্তু বেশি হয়। আর এই দেখুন, আমি এবছরের রান্নাঘরে মানে যে তালের যে পিঠেগুলো বানিয়েছিলাম বেশ কয়েকদিন আগে, প্রায় পনেরো কুড়ি দিন বাইশ দিন হয়ে গেছে। তো সেই যে তালের কাঁধগুলো যে বের করে নিয়েছিলাম, আর তারপরে যে আঁটিগুলো পড়েছিল, কিংবা হয়তো দুটো একটা তাল লাগবে, দুটো তাল নিয়ে এসেছি রান্নাঘরে, এক্সট্রা হয়েছিল তালগুলো, সেগুলোকে নিয়ে আমি এই আম গাছের কাছে কিন্তু এক জায়গাতে জড়ো করে রেখেছিলাম। তো জড়ো করার পরে আমি দেখতে পাচ্ছি বেশ কয়েকদিন ধরে বেশ ভারী বৃষ্টি হচ্ছে, আর এগুলো না একদম বেশি বর্ষাকালে বেশি হয়, মানে যখন খুব বৃষ্টি হয়। তো বেশ কয়েকদিন ধরে উঠে উঠে বৃষ্টি হচ্ছে কদিন রাত্রে দিনে। তো আমি রান্নাঘরে এসে কয়েকদিন ধরে লক্ষ্য করছিলাম যে তালের আঁটির গায়ে গায়ে ছোট ছোট কুঁড়ি ধরছে। তো আমি ভাবছিলাম কবে এরা বড় হবে আর আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, আজকে কদিন বৃষ্টি হওয়ার পর আজকে যখন আমি রান্নাঘরে আসলাম, রান্নাঘর পরিষ্কার করতে এসে দেখলাম সব ছাতাগুলো কিন্তু বড় হয়ে গেছে। আর আমাদের এদিকে এগুলোকে পল ছাতাই বলি, তো অনেক জায়গায় হয়তো অনেক নামে চেনেন। তো দেখুন শুধু কি সুন্দর হয়ে আছে, আমি তো দেখে আর চুপ থাকতে পারলাম না, বাড়িতে গিয়ে তোমাদের দাদাভাইকে ডেকে নিয়ে আসলাম যে আপনাদেরকে দেখাবো।
প্রতিটা ছাতাই কত সুন্দর হয়েছে। আর একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন এই ছাতার গায়ে গায়ে ছোট্ট ছোট্ট কুঁড়িও কিন্তু ধরে রয়েছে। তবে বন্ধুরা, আপনাদের মনে কিন্তু একটা প্রশ্ন হতে পারে, শুধুমাত্র তালের আঁটির গায়েই কি এরকম হয়েছে? হ্যাঁ, শুধুমাত্র তালের আঁটির গায়ে। আমি এই আঁটির ওপরে কিছুই দিইনি, অর্থাৎ কোনো বীজ না, কোনো চালের গুঁড়ো না, কিচ্ছু না। এই দেখুন, এই যে ছাতাটা হয়ে রয়েছে কিভাবে, মানে এই যে আঁটিগুলো রয়েছে না তালের আঁটি, এই দেখুন একদম ভেতর থেকে পুরো মানে, আর এগুলো এতটাই সূক্ষ্ম তুলতে গেলেই ভেঙে যায়। দেখলেন তো হাত লাগলো আর এরকম হয়ে গেল। তো মানে ভেতর থেকে আর কি যেহেতু বেরিয়েছে, টেনে বের করাটা একটু একটু টানবো, আমি গোটাই তুলে দেখাবো আপনাদেরকে। একটু আলতো করে করলে কিন্তু ভেঙে যাবে। এই দেখুন কত সুন্দর। আর এগুলোই এখন বাজারে কিনতে পাওয়া যাচ্ছে। গোড়াতে দেখেছেন আরও আরও হয়ে আছে। এটা আবার তালের আঁটির ইয়েটা বেরিয়েছে, শিকড়টা বেরিয়েছে। এই দেখুন, এইগুলো কিন্তু পরে আমরা যদি আঁটিটা খাই তো ফোঁপল হবে এইভাবে। এই দেখুন একদম ছোট্ট কুঁড়ি, ছোট্ট, এটা কিন্তু বড় হতো। তো যাই হোক, এইগুলো আমি তুলে নেব। আর এই যে যত বৃষ্টি হচ্ছে না, এই জলগুলো মানে পড়ছে তো আঁটির গায়ে, এইগুলো পচে পচে এই জলগুলো বেরিয়ে বেরিয়ে আর কি এই ছাতাগুলো হয়েছে। মাঝখানের এটা তো খুবই ভালো লাগছে। সব একে একে তুলে নেব। আবার বৃষ্টি চলে এসছে। এইভাবে একটু আঙুল দিয়ে চাপ দিতে হবে গড়াতে, একদম গড়াতে চাপ দিয়ে এইভাবে তুলে নিতে হবে। এই দেখছেন আঁটির গায়ের এই যে পচা অংশগুলো এর গায়ে একদম সেট হয়ে গেছে। সবে মাত্র কয়েকটা ছাতা তুলেছি আর ভারী বৃষ্টি চলে এসেছে, সেজন্য আবার রান্নাঘরে উঠে এলাম। বৃষ্টিটা কমে যাক আবার যাব। আর আমাদের বাড়িতে প্রত্যেকেই এই ছাতাটা খেতে খুবই ভালোবাসে। তো আজকের আমি শুধু ছাতাগুলো তুলছি না, দারুণ একটা রেসিপিও আপনাদের সাথে শেয়ার করবো এই ছাতাগুলো দিয়ে। মানে যারা ছাতা খায় না কোনোদিন তারাও খাবে, এরকম এত ভালো লাগে। আরও একরকম ভাবে দেখাচ্ছি দেখুন, এই যে বাগানের এই জায়গাটাতে খড়ের গাদা রয়েছে, দুদিকেই ভর্তি। তো এইখানে বর্ষাতে যত খড় পচবে আপনারা ততই কিন্তু ছাতাগুলো পেয়ে যাবেন। তো এই যে খড়ের গাদাটা রয়েছে, সামনের দিকের খড়গুলো কিন্তু এখনো পর্যন্ত পচেনি, ভালো রয়েছে। তো ওদিকে কিন্তু একটাও ছাতা দেখা যায় না। আর এই দিকটাতে যেগুলো খড়ের গাদায় মানে খড়গুলো যেগুলো পচছে আর কি, এগুলো পচে নষ্ট হয়ে যাচ্ছে, এইগুলোতে কিন্তু এই যে পল ছাতু যেগুলো আমরা আর কি খাই সেগুলো কীরকমভাবে হয়ে আছে দেখুন। একদম ভিজে স্যাঁতস্যাঁতে জায়গা, কাদা রয়েছে, এই যে পচা পচা খড়। তো এখন হয়তো প্রতিদিন তো কত করে হবে বলা যাবে না, কোনো দিন কম কোনো দিন বেশি, যেদিন যেমন হয় আর কি, গায়ে গায়ে এইভাবে হয়ে আছে।
গাদার গড়াতে গুলো দেখুন, এইভাবে দূরে থেকে টান দিয়ে খড় সমেত তুলে নিতে হবে। কত সুন্দর হয়েছে। বৃষ্টি পড়ে পড়ে ছাতুর গাটা কীরকম হয়ে গেছে। তো এগুলোকেও তুলে নিচ্ছি। তালের আঁটি আর খড়ের গাদা দুটো জায়গা থেকেই আমি ছাতুগুলো তুলে নিয়েছি, এতটা হয়েছে। আর এই ছাতুগুলো এমন না, একটু বেশি করে রান্না না করলে এগুলো যখনই রান্না করবেন দেখবেন ধোয়ার পর খুব অল্প হয়ে যায়। তাই এটা আমার কিন্তু মনে হচ্ছে এগুলো খুবই অল্প। আর এবারে বর্ষা তো শুরু হয়েছে, এবারে বেশ কিছুদিন গেলে যত বেশি খড় খড়টর পচবে বা তালের আঁটিটা বেশি দিন থাকবে, আরও বেশি বেশি ছাতা হবে। আর আপনারা দেখলেন আমার তালের আঁটির পরিমাণও অল্প, তো সেজন্য কম কম বেরিয়েছে। তো কোনো দিন বেশি হয়, কোনো দিন আবার অল্প হয়। এবার কোন দিন কেমন হবে তো বলা যায় না। যদি একটু কয়েকদিন ধরে জমিয়ে জমিয়ে রাখা যায় তাহলে কিন্তু একসাথে অনেকটা পরিমাণে হয়। তো এবার আমি এগুলোকে কেটে নেব। তো কাটাটাও দেখুন কীরকম, কতটা নরম দেখুন। এগুলোকে জাস্ট এইভাবে ভেঙে নিলেই হয়ে যাবে। এগুলো তো আমাদের হয়েছে। তো আপনারা কি করবেন, মানে যারা মোটামুটি কম বেশি তাল খেয়েছেন বা তাল খান, এরকম তালের আঁটিগুলো আপনারা কি করেন, হয়তো ফেলে দেন, ফেলে দেবেন না, এইভাবে জমিয়ে রেখে দেবেন, দেখবেন এইরকম ছাতু তৈরি হয়ে যাবে। কিংবা যাদের খড় রয়েছে, অনেকে খড় ফেলে দেন, হয়তো পচে আর কি খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তার জন্য তবে এইভাবে রেখে দেবেন, দেখবেন ছাতু হয়ে যাবে। এগুলো একদম প্রাকৃতিকভাবে তৈরি, কোনো রকম কেমিক্যাল কিছুই দেওয়া নেই, এমনকি বীজ পর্যন্ত কিনতে হয় না, বীজ ছড়াতে হয় না, এমনিতেই হয়েছে। তো এগুলো খাওয়াও কিন্তু খুবই ভালো, আর খেতে তো খুবই ভালো লাগে। যেইভাবেই এই ছাতুগুলো রান্না করা হোক না কেন, খেতে খুব ভালো লাগে। ছাতুগুলোকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার আমি ছাতুর থেকে এই জলটাকে এইভাবে চিপে বের করে নেব। এত জল থাকে এই ছাতুর মধ্যে যে মানে জল যতই বের করুন না কেন তাও যেন জল থেকে যায়। তো এই জলটার রঙটা যেহেতু লাল, সেজন্য আমি কি করব, আলাদা একটা গামলিতে করে নিয়ে নিচ্ছি এই জলটাকে। আর এই জলটা দেখতেও ভালো লাগে, রঙটা কিন্তু একদম লাল হয়ে যায়।
বর্ষাকালে খড়ের চাল থেকে যে কালারের জলটা বেরোয় আর কি, সেই রকম জলটাই বেরোচ্ছে। এবার আমি উনান জেলে নিয়েছি, তো কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আর আজকে রান্নাটা আমি পুরোপুরি সর্ষের তেলেই করব। তেলটাকে গরম করে নেব। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব ছাতুগুলোকে, যেগুলো থেকে আমি জল বের করে রেখেছিলাম। এবার আমি ছাতুর মধ্যে কিন্তু লবণ দেব না, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ছাতুগুলোকে ভেজে নেব। তবে লবণ দিলে কি হবে, ছাতু থেকে আরো বেশি জল বেরোবে, সেই জলটা শুকোতে অনেকটা সময় চলে যাবে আর নরম হয়ে গেলে ভালো লাগবে না। সেজন্য শুধুমাত্র হলুদ গুঁড়োটা দিয়ে ছাতুটাকে ভেজে নিতে হবে। আর একটা কথা বলি বন্ধুরা, এই ছাতুটা কিন্তু অনেক রকম পদ্ধতিতে রান্না করা যায়, তবে আজকের আমি যে পদ্ধতিতে রান্না করব এতে করে খেতে খুবই ভালো হবে। ছাতু থেকে যে জলটা বেরিয়েছিল কড়াইতে, সেই জলটাকেও আমি শুকিয়ে নিয়েছি, ঠিক এরকমভাবে ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি প্লেটে করে। আর কতটুকু হয়েছেন দেখেছেন? আর আজকে ছাতুটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেজন্য একটু চিংড়ি মাছ কেটে নিয়েছি। আবারও কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার ওই তেলে আমি চিংড়িটাকেও ভেজে নেব। বর্ষাকালে পুকুরের পাড়ে রান্না, তো এত ধোঁয়া হচ্ছে হাওয়াতে, মানে উনানের ধোঁয়াগুলো সব চোখে চলে আসছে। চিংড়িটাকেও আমি ভেজে নিয়েছি। এবার চিংড়ির মধ্যে আমি দিয়ে দেবো একদম সরু সরু করে কেটে রাখা আলু। তো আলুটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে ছাতুটা একটু বেশি হলে দেওয়ার দরকার নেই, কম হলে একটু আলু দেবেন, একটু বেশিও লাগবে আর খেতেও কিন্তু ভালোই লাগে। এবার আমি এই কড়াইতে একে একে সব মশলা সব কিছু একসাথে দিয়ে দেব। এবার আমি যে ভেজে রেখেছিলাম সেই ছাতুটাও দিয়ে দিচ্ছি। এটাকে আপনারা আলাদাভাবেও মেখে নিতে পারেন, আবার একেবারে কড়াইতেও কিন্তু দিয়ে দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি শিলে একটু বেটে নিয়েছি আদা বাটা করে। এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে। এবারে দেব লবণ, দিয়ে দেবো আরো অল্প করে হলুদ গুঁড়ো। আর আমি বলেছি কি না জানি না, চিংড়ি ভাজার সময় কিন্তু লবণ আর হলুদ মাখিয়ে চিংড়িটা ভেজেছিলাম। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, সব অল্প অল্পই দিচ্ছি যেহেতু আমার অল্প পরিমাণে ছাতু। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। তো এইগুলো ধনে জিরে আপনারা বেটেও দিতে পারেন, লঙ্কা বেটে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি গুঁড়ো মশলা দিলাম। এবার সব কিছু একসাথে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এর ওপরে আমি আবারও একটু দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। সব কিছু একসাথে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি এর মধ্যে অল্প করে জল দিয়ে দেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, জাস্ট আলুটা সেদ্ধ হবে, রান্না হওয়ার মতো অল্প জল দিলেই হবে। এবার চাপা দিয়ে আমি বাকি রান্নাটা করে নেব। বন্ধুরা, ফল ছাতু রান্না আমার একদম রেডি। দেখুন যেমন সুন্দর কালার হয়েছে তেমন সুন্দর সেন্টও বেরিয়েছে, আর খেতে দারুণ লাগবে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। দুপুরবেলা গরম ভাতের সাথে যদি এরকম একটা রেসিপি থাকে তো আর কিছুই লাগবে না। এগুলোও খেতে খুবই ভালো লাগে, এই যে গড়ার দিকে যে অংশগুলো থাকে, অসাধারণ লাগছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর এইভাবেই আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।